প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন পড়তে যাচ্ছি হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এর জীবনীর আরও একটা অধ্যায়, নাম muezzin হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। ইসলামের প্রাথমিক যুগের উৎপীড়িত মুসলমানদের মধ্যে হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এর নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। মুসলিম সংগঠন কায়েম হইবার পর হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার উপর আজান দেওয়ার দায়িত্ব অর্পণ করেন। এই কথা সর্বজন স্বীকৃত যে আনসার ও মুজাহিদদের মধ্যে হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু অপেক্ষা উচ্চস্বর বিশিষ্ট ও মিষ্টিভাষী লোক অনেকেই ছিলেন, কিন্তু আল্লাহ যাহাকে ইচ্ছা করেন তাহাকে সম্মানের সর্বোচ্চ শিখরে আরোহণ করান। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মসজিদে নববীর স্থায়ী মুয়াজ্জিনের পদে নিযুক্ত করিয়াছিলেন হাবশি গোলাম হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে। তাহার অনুপস্থিতিতে আজান দেওয়ার ভার অর্পিত ছিল যথাসময়ে যথাক্রমে হজরত আবু মাহজুরা এবং হজরত আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু এর উপরে। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমন করার পরে কিছুদিন হজরত আবু আইয়ুব আনসারীর গৃহে অবস্থান করেন। তৎপর তাহার স্থায়ী বাসগৃহ নির্মাণ করা হইলে তিনি সেখানেই বাস করিতে থাকেন। হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাজিরদের সমস্যার সমাধান করার পর নামাজ পড়ার জন্য একটি স্থায়ী গৃহ নির্মাণের প্রয়োজনীয়তা বিশেষভাবে অনুভব করেন। সেই জন্য তিনি মসজিদের জন্য একটি স্থান মনোনীত করিয়া উপযুক্ত মূল্যে উহা ক্রয় করিয়া লন। তৎপরে মসজিদের নির্মাণ কার্য শুরু হয়। মুহাজির ও আনসারগণ দিবারাত্রি কঠোর পরিশ্রম করিয়া মসজিদ নির্মাণ করিতে লাগিলেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এই কাজে অংশগ্রহণ করিলেন এবং হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু দিবারাত্রি ছায়ার মতো হযরতের সঙ্গে সঙ্গে থাকিয়া তাহাকে সাহায্য করিতে লাগিলেন। অল্পদিনের মধ্যেই মসজিদের নির্মাণ কাজ শেষ হইল। মসজিদের সঙ্গে সংলগ্ন করিয়াই হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিজনবর্গের বাসস্থান এবং নবাগত মহাজিরদের জন্য আর একটা স্বতন্ত্র গৃহ নির্মাণ করা হইল। এই সময় হইতে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি সাল্লামের বাড়িতে বাস করিতে লাগিলেন। একদিকে সর্বদা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে উপস্থিত থাকিয়া তাহার অমূল্য উপদেশ, আদেশ ও নিষেধসমূহ শ্রবণ করা এবং অপরদিকে তাহার সাংসারিক কাজে তাহাকে সাহায্য করা এবং তাহার খেদমতে নিজেকে সর্বদা নিযুক্ত রাখাই ছিল হযরত বেলালের একমাত্র উদ্দেশ্য। সেই জন্য তিনি নির্বিবাদে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতেই বাস করিতে লাগিলেন। তাহার নিজের জন্য স্বতন্ত্র কোনো বাসগৃহের প্রয়োজনীয়তা অনুভব করিলেন না। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহের আহারাদির ব্যবস্থা করার সম্পূর্ণ দায়িত্ব অর্পিত ছিল হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এর উপর। তিনি নিজে বিশেষ আগ্রহ করিয়াই এইসব কাজের দায়িত্ব গ্রহণ করিয়াছিলেন। হযরতের গৃহে সমাগত অতিথি মেহমানদের আদর, অভ্যর্থনা ও আহারাদির যাবতীয় দায়িত্ব হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু স্বহস্তে গ্রহণ করিয়াছিলেন। ফলত হযরত বেলালের কার্যকলাপ দেখিয়া সকলেই তাহাকে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের একজন বলিয়াই মনে করিত। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এবং তাহার পরিজন বর্গকে বর্গের কেহ তাহাকে কোনো আদেশ না করিলেও হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু স্বেচ্ছায় দেখিয়া শুনিয়া সংসারের যাবতীয় কাজই করিতেন। এই জন্য হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তাহার পরিজন বর্গ সকলেই হযরত বেলালকে অত্যন্ত স্নেহ করিতেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ও হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর ইসলাম গ্রহণ করার পূর্ব পর্যন্ত মুসলমানগণ কাফেরদের অত্যাচারের ভয়ে চুপে চুপে নামাজ পড়িতেন। তখন জামাতে নামাজ পড়ার ব্যবস্থা ছিল না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করিয়াই ঘোষণা করিলেন, আমরা যখন সত্যের উপরে প্রতিষ্ঠিত তখন আমাদের ভয় কিসের? এখন হইতে আমরা সকলে একত্রিত হইয়া প্রকাশ্যে ও উচ্চস্বরে নামাজ পড়িব। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাহার কথা সমর্থন করিয়া বলিলেন, নিশ্চয় একমাত্র আল্লাহ ব্যতীত আমরা অন্য কাহাকেও ভয় করিব না। এই কথা শ্রবণ করিয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আনন্দে যেন একেবারে ফাটিয়া যাইবার উপক্রম করিলেন। তখন হইতে প্রকাশ্যে নামাজ পড়ার ব্যবস্থা আরম্ভ হইয়া গেল। তথাপি জামাতের ব্যবস্থা না থাকায় মুসলমানগণ যাহার যাহার ইচ্ছা ও সময় সুযোগ মতো অনুমান করিয়া পৃথক পৃথকভাবে নামাজ আদায় করিতে লাগিলেন। মদিনার মসজিদে নববী নির্মিত হইবার পরে সকলে দলবদ্ধভাবে নামাজ পড়া সম্বন্ধে আনসার ও মুহাজিরগণ এক একমত হইয়া হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট কথাটা উত্থাপন করিয়া তাহার মতামত জানিতে চাহিলেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার মত সমর্থন করিয়া বলিলেন, কি রূপে সকলে একত্রিত হইয়া হওয়া যাইতে পারে?
এই সম্বন্ধে এক একজন এক এক মত প্রকাশ করিতে লাগিলেন। কেহ বলিলেন, ঘণ্টা বাজাইয়া সকলে নামাজের জন্য আহ্বান সকলকে নামাজের জন্য আহ্বান করা হোক। কেহ বলিলেন, নামাজের সময় পতাকা উত্তোলন করা হোক। কেহ বলিলেন, অগ্নি প্রজ্বলিত করা হোক। কেহ বলিলেন, শিঙ্গা বাজাইয়া সকলকে আহ্বান করা হোক। কিন্তু তাহাদের কোনো প্রস্তাবই হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ পছন্দ হইল না। তথাপি তিনি নিজের অনিচ্ছা সত্ত্বেও ঘণ্টা বাজাইয়া মুসল্লিদিন দিগকে আহ্বান করিতে আদেশ দিলেন। অথচ সেই আদেশ কার্যকরী হওয়ার পূর্বেই আল্লাহর ইচ্ছায় আজান দেওয়ার প্রথা প্রবর্তিত হইল। আজানের প্রবর্তন সম্বন্ধে সুবিখ্যাত সাহাবী হযরত আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু বলিয়াছেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘণ্টাধ্বনির দ্বারা লোকদিগকে নামাজের জন্য আহ্বান করিতে আদেশ দিলেন, সেই রাত্রে নিদ্রিতা অবস্থায় তিনি স্বপ্নে দেখিল অবস্থায় আমি স্বপ্নে দেখিলাম এক ব্যক্তির হাতে একটা ঘণ্টা রহিয়াছে। আমি তাহাকে বলিলাম, হে আল্লাহর বান্দা, আপনি কি ঘণ্টাটি বিক্রয় করিবেন? তিনি সেই কথার উত্তর না দিয়ে পাল্টা আমাকে জিজ্ঞাসা করিলেন, তুমি ইহার দ্বারা কি করিবে? আমি উত্তর করিলাম, আমি উহার দ্বারা লোকদিগকে নামাজের জন্য আহ্বান করিব। তিনি বলিলেন, আমি কি তোমাদের উহা অপেক্ষা উত্তম বিষয় শিক্ষা দিব না? আমি বলিলাম, হ্যাঁ। তিনি বলিলেন, বলো। তিনি আজানের বাক্যগুলি একে একে খুব ধীরে ধীরে বলিতে লাগিলেন এবং আমি তাহার সঙ্গে সঙ্গে ওই কালামগুলি মুখস্থ করিয়া লইলাম। তৎপর যখন রাত্র প্রভাত হইল, আমি হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গেলাম এবং স্বপ্নে যাহা দেখিয়াছিলাম ও শুনিয়াছিলাম তাহা তাহাকে বলিলাম। কালামগুলি তখনও সবই আমার বেশ স্মরণ ছিল। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলিলেন, নিশ্চয় ইহা সত্য স্বপ্ন। তুমি বেলালের নিকট যাও এবং যাহা শুনিয়াছ তাহা অবিকল বেলালকে শিখাইয়া দাও, যেন সে উহা উচ্চারণ করিয়া মুসল্লিদিগকে আহ্বান করে, যেহেতু তাহার গলার স্বর তোমা অপেক্ষা অনেক উচ্চ। তৎপর আমি বেলালের নিকট যাইয়া তাহাকে আজানের কালামগুলি শিখাইয়া দিলাম। তিনি মসজিদে আসিয়া আজান দিলেন। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সেদিন বাড়িতেই ছিলেন এবং তিনি তখনও শয্যা ত্যাগ করিয়াছিলেন না। তিনি শয্যায় শয়ন করিয়াই বেলালের আজান শ্রবণ করিলেন। তিনি তৎক্ষণাৎ উঠিয়া চাদরখানার দ্বারা দেহ আবৃত করিয়া দ্রুত বাহির হইয়া আসিলেন এবং হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হইয়া বলিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আপনাকে সত্য নবীরূপে প্রেরণ করিয়াছেন তাহার কসম, নিশ্চয় আবদুল্লাহ ইবনে জায়েদকে যাহা স্বপ্নে দেখান হইয়াছে আমিও ঠিক উহাই স্বপ্নে দেখিয়াছি এবং ওই কালামগুলি শুনিয়াছি। আমি সঙ্গে সঙ্গে উহা মুখস্থ করিয়া লইয়াছি। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, অতএব আল্লাহরই যাবতীয় প্রশংসা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশে সেই দিন হইতে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীর স্থায়ী muezzin নিযুক্ত হইলেন। তাহার গলার আওয়াজ ছিল অত্যন্ত মধুর, আকর্ষণীয় ও গুরুগম্ভীর। ইহা বহুদূর পর্যন্ত পৌঁছিত এবং কর্মব্যস্ত লোকদিগের প্রাণে নামাজের জন্য উৎসাহ ও অনুপ্রেরণা আনিয়া দিত। তাহার আজান শুনিয়া কোনো মুসলমানই নিশ্চিন্ত হইয়া বসিয়া থাকিতে পারিত না। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করিবার পর সহস্র প্রকারের অত্যাচার, উৎপীড়ন ও লাঞ্ছনা সহ্য করিয়াছিলেন, তথাপি তিনি ঈমান ত্যাগ করেন নাই। সম্ভবত এই জন্যই তাহার প্রতি আল্লাহ তাআলার বিশেষ দান ছিল তাহার এই আকর্ষণীয়, সুমধুর ও গুরুগম্ভীর কণ্ঠস্বর। সম্ভবত হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিতে পারিয়াছিলেন যে মুসলিম জাহানের সর্বপ্রথম মুয়াজ্জিনের সুমধুর কণ্ঠস্বর তাহাকে দুনিয়ায় অমর করিয়া রাখিবে। সেই জন্যই তিনি অন্য কাহারও প্রতি এই দায়িত্ব অর্পণ না করিয়া প্রথমে হযরত বেলালের কথা বলিয়াছিলেন বলিয়াছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু যখন স্বীয় স্বাভাবিক গুরুগম্ভীর স্বরে আজান দিতেন, তখন সেই অপূর্ব সুমধুর স্বর শ্রবণ করিয়া শ্রোতাদের অন্তরে এক অপূর্ব ও অনির্বচনীয় ভাবের উদ্রেক করিত। মুসলমানগণ যখন তাহার আজানের স্বর শুনিতেন, তখন তাহাদের অন্তরে স্বাভাবিকভাবেই আল্লাহর দরবারে মস্তক অবনত করার জন্য এক অবর্ণনীয় অনুপ্রেরণার সৃষ্টি হইত। ফলত তৎকালে এমন কোনো মুসলমান ছিল না যে হযরত বেলালের আজান শুনিয়া মসজিদে উপস্থিত না হইয়া কোনো কাজে লিপ্ত থাকিতে পারিত। কেবল মুসলমানগণই নহে, বরং বেলালের আজান শুনিয়া কাফের মুশরিকদের অন্তরেও কেবল মুসলমানগণই নহে, বরং বেলালের আজান শুনিয়া কাফের মুশরিকদের অন্তরেও একটা অভূতপূর্ব ত্রাসের সঞ্চার হইত, যাহারা যাহার ফলে কি জানি কেন প্রত্যেকটি কাফের ও মুশরিকদের অন্তর দুরু দুরু করিয়া কাঁপিয়া উঠিত।
আজান দেওয়ার ব্যাপারে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ওয়াক্তের খুব বেশি পাবন্দি করিতেন। আজান দেওয়ার পর তিনি হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরা শরীফের দরজায় যাইয়া হাইয়া আলাস সালা হাইয়া আলাল ফালা আসসালাতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়া দাঁড়াইয়া থাকিতেন। অতঃপর হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহির হইয়া আসিয়া নামাজের স্থানে দাঁড়াইলে একামত বলিতেন। উভয় ঈদ এবং ইস্তেসকার সময় হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু বর্ষা হাতে লইয়া হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগ্রে অগ্রে গমন করিতেন। যথাস্থানে উপস্থিত হইয়া তিনি তাহার সম্মুখে বর্ষাটি গাড়িয়া দিতেন, আর সেই বর্ষাটিকে সম্মুখে রাখিয়া হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দণ্ডায়মান হইতেন। এইভাবে হিজরি প্রথম বর্ষ হইতে আরম্ভ করিয়া হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর ইন্তেকাল পর্যন্ত সুদীর্ঘ এগারো বছর তিনি নিয়মিতভাবে স নিয়মিতভাবে মসজিদে নববীতে সুমধুর কণ্ঠে আজান দিয়ে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ প্রতিপালন ও ইসলামের খেদমত করিয়া গিয়েছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু muezzin রূপে নিযুক্ত হইয়া প্রত্যহ নিয়মিতভাবে পাঁচ ওয়াক্ত আজান দিতে লাগিলেন। তাহার জবান সামান্য একটু তোতলা ছিল, এই জন্য আজান দেওয়ার সময় কোনো কোনো শব্দ সামান্য একটু আটকিয়া যাইত। অবশ্য সেই ত্রুটির তেমন ধর্তব্য ছিল না। তথাপি কতিপয় সাহাবা হযরত বেলালের এই ত্রুটির জন্য হযরত রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট অভিযোগ উত্থাপন করিয়া বলিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বেলালের জবান তোতলা, সে আজানের কালামগুলি ঠিকমতো উচ্চারণ করিতে পারে না, সেই জন্য বিধর্মীগণ তাহার আজান শুনিয়া ঠাট্টা বিদ্রুপ করিয়া থাকে। অতএব আমাদের বিনীত আরজ এই যে বেলালের পরিবর্তে অন্য কোনো সুশিক্ষিত লোকের দ্বারা আজান দেওয়ার ব্যবস্থা করিলে ভালো হইত। কথাটা শুনিয়া হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুটা দুঃখিত হইলেন এবং নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও তাহাদিগকে বলিলেন, বেশ, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো একজনকে muezzin নিযুক্ত করিতে পারো। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি লাভ করিয়া সকলে পরামর্শ করিয়া সুযোগ্য আলেম ও সুমিষ্ট স্বর বিশিষ্ট হযরত হামজাকে নতুন muezzin নিযুক্ত করিলেন। পরদিন ফজরের নামাজের ওয়াক্তে নতুন muezzin হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত বিশুদ্ধভাবে ও মধুর স্বরে আজান দিলেন। সেই দিন তাহার আজান শুনিয়া সকলে আরও বেশি সন্তুষ্ট হইলেন। আজান শুনিয়া সকলে মসজিদে আসিয়া সমবেত হইলেন এবং সকলেই হজরত হামজাহর আজানের প্রশংসা করিলেন। কিন্তু কি আশ্চর্য, আল্লাহর কি অপূর্ব মহিমা! সকলে মসজিদে আসিয়া অনেকক্ষণ বসিয়া থাকার পরেও পূর্ব আকাশ পরিষ্কার হইল না, বরং আরও যেন অন্ধকারে আচ্ছন্ন হইয়া আসিল। সকলেই বলাবলি করিতে লাগিলেন, সময়ের অনেক পূর্বে আজান দেওয়া হইয়াছে। কিছুক্ষণ পরে পূর্ব আকাশে একটু আলোর রেখা দেখা দিলে সকলের পরামর্শে হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু আবার আজান দিলেন। কিন্তু কি আশ্চর্য, এইবারেও আজান দেওয়ার পরে পূর্ব আকাশ আবার অন্ধকারে আচ্ছন্ন হইয়া আসিল। সকলেই বসিয়া রহিলেন। ফজরের নামাজের ওয়াক্ত আর হয় না। সকলেই মনে করিলেন এইবারেও সময়ের অনেক পূর্বেই আজান দেওয়া হইয়াছে। আরও ঘণ্টাখানেক অতিবাহিত হইল। মুসল্লিগণ সকলেই কেমন যেন অতিষ্ঠ হইয়া ছটফট করিতে লাগিলেন। কতক্ষণ পরে সুবেহ সাদেক হইয়াছে মনে করিয়া সকলের নির্দেশে হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু তৃতীয়বার আজান দিলেন। আজান দেওয়ার আগে পূর্বাকাশ যতটা ফর্সা বলিয়া মনে হইয়াছিল, আজান দেওয়ার পরে তাহা দূর হইয়া পুনরায় ঘোর অন্ধকারে আচ্ছন্ন হইয়া আসিল। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও যেন ব্যাপারটা ভালোরূপে বুঝিতে পারিতেছিলেন না। এই বিষয় লইয়া নানাজনে নানারূপ মন্তব্য করিতে লাগিলেন। এমন সময় হযরত জিব্রাইল আলাইহিসসালাম আগমন করিয়া হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জ্ঞাপন করিবার পর জিজ্ঞাসা করিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজ মসজিদে নববীতে আজান দেওয়া হইল না কেন? হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্মিত হইয়া জিজ্ঞাসা করিলেন, কেন? আজান তো আজ একাধিক্রমে তিনবার দেওয়া হইয়াছে। অতঃপর তিনি জিব্রাইল ফেরেশতাকে পূর্বাপর সব কথাই খুলিয়া বলিলেন। তৎপর হযরত জিব্রাইল আলাইহিসসালাম বলিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রত্যহ সুবহে সাদেকের পূর্বে আসমানের যাবতীয় ফেরেশতা বাইতুল মামুর মসজিদে সমবেত হইয়া বসিয়া থাকে এবং হযরত বেলালের আজান শুনিবার পর তাহারা নামাজ আদায় করিয়া থাকে। কিন্তু আজ ফেরেশতাগণ বসিয়া থাকিয়া থাকিয়া অতিষ্ঠ হইয়া উঠিয়াছে, তাহারা আজান শুনিতে পাইতেছে না বলিয়া ইহার কারণ জানিবার জন্য আমাকে পাঠাইয়া দিয়াছে।
হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম সাল্লাম তৎক্ষণাৎ হজরত বেলালকে আজান দিতে বলিলেন। আদেশ প্রাপ্তি মাত্র হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু সুমধুর স্বরে আজান দিলেন। তৎক্ষণাৎ হজরত জিব্রাইল আলাইহিসসালাম চলিয়া গেলেন এবং সঙ্গে সঙ্গে পূর্ব আকাশ পরিষ্কার হইয়া গেল ও সকলে জামাতের সহিত নামাজ পড়িলেন। নামাজ অন্তে সকলে বিস্ময়ের সহিত চাহিয়া দেখিলেন যে সূর্য প্রায় এক প্রহরের স্থানে উদিত হইয়াছে। সকলে ইহার কারণ জিজ্ঞাসা করিলে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, আজানের সহিত বেলালের অন্তরের ভয় ও ভক্তির জন্য আল্লাহর নিকটে তাহার আজান সর্বাপেক্ষা অধিক পছন্দনীয়। মক্কা বিজয়ের দিন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের বীর সেনানী দিগকে সঙ্গে লইয়া বীর বেশে বীর বিক্রমে মক্কায় প্রবেশ করিলেন। কাফের ও মুশরিকদের আত্মা তো সেদিন ভয়ে খাঁচা ছাড়া হইবার উপক্রম হইয়াছিল। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং নও মুসলিমদের উপরে যে অমানসিক অত্যাচার তাহারা করিয়াছিল তাহা স্মরণ করিয়াই আজ তাহাদের মুখ শুকাইয়া কাঠ হইয়া গিয়াছে, অন্তরাত্মা কাঁপিয়া উঠিতেছে। না জানি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ তাহাদিগকে কিরূপ কঠোর শাস্তির আদেশ দিয়া বসেন, কিন্তু দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ তাহাদিগকে হাতের মুঠোর মধ্যে পাইয়াও তাহাদের যাবতীয় অপরাধ ক্ষমা করিলেন। তাহাদিগকে অভয় দিয়ে বলিলেন, তোমাদের উপর আজ কোনো কঠোর বা জবরদস্তি নাই, আল্লাহ তোমাদিগকে ক্ষমা করুন, তিনি ক্ষমাশীল করুণাময়। তিনি আরও বলিলেন, আজ অস্ত্র সমরণ সমর্পণকারী নিরাপদ, আবু সুফিয়ানের গৃহে প্রবেশকারী নিরাপদ, নিজ নিজ ঘরের দরজা বন্ধকারীগণ নিরাপদ। পবিত্র কাবা গৃহে যাবতীয় মূর্তি ভাঙিয়া চুরমার করিতে করিতে তিনি পুনরায় বলিলেন, সত্য আগমন করিয়াছে এবং অসত্য দূর হইয়াছে, অসত্যের পরাজয় অনিবার্য। তৎপর তিনি বলিলেন, ওঠো বেলাল, কাবাগৃহের ছাদে উঠিয়া আজান দাও। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশে কাবাগৃহের ছাদে উঠিয়া তৌহিদের বিজয় ডঙ্কা বাজাইয়া মক্কার আকাশ বাতাস প্রকম্পিত করিয়া সুমধুর স্বরে আজান ধ্বনি উচ্চারণ করিলেন। জানি না তখন মক্কার কাফের মুশরিকদের মনের অবস্থা কিরূপ হইয়াছিল, কিরূপ হইয়াছিল সর্বপ্রথম আজান ধ্বনিতে মক্কার অধিবাসীদের অবস্থা। সেই অত্যাচারিত, উৎপীড়িত, লাঞ্ছিত বেলাল, খাব্বার, সোহায়েব, আম্মার প্রভৃতি প্রাথমিক যুগের মুসলমানগণ সকলেই আজ খানায়ে কাবার মালিক, কিন্তু অত্যাচারীদের সেই নিষ্ঠুর অত্যাচার ও বাধা বিপত্তি ও কঠোর আপত্তি আজ কোথায়? হারেস ইবনে হামেস সাফওয়ান ইবনে উমাইয়াকে লক্ষ্য করিয়া ফিসফিস করিয়া বলিল, আজ আমার ভাই আবু জেহালে বাঁচিয়া থাকিলে এইভাবে বেলালকে কাবাগৃহের ছাদে উঠিয়া আজান দিতে দেখিলে কি করিত? সাফওয়ান বলিল, আহা, আমার পিতা উমাইয়া ইবনে খলফ যদি বাঁচিয়া থাকিত আর তাহারই গোলাম বেলালের এই ধৃষ্টতা দেখিত, তবে কি না করিত। হারেস ও সাফওয়ানের যদি ক্ষমতা থাকিত, তবে আর তাহারা এতটুকু মুখের কথা বলিয়াই ক্ষান্ত থাকিত না, একটা হেস্তনেস্ত করিয়া সারিত সারিত। কিন্তু সমগ্র মক্কাবাসীর অন্তর দুরু দুরু করিয়া কাঁপিতেছে, তাহাদের মতো দুইটি প্রাণী কি বা করিতে পারে? উহারা দূরে দাঁড়াইয়া দেখিতে লাগিল, তাহাদের সর্বশ্রেষ্ঠ দেবতা হোবল ঠাকুরের মূর্তিটাকে কাবাগৃহ হইতে টানিয়া বাহির করিয়া চূর্ণ চূর্ণ করিয়া ফেলা হইল। তৎপর লাত এবং উজ্জার উপরে আক্রমণ চলিল। সেই দুইটাকেও ঘাড় ধরিয়া বাহিরে আনিয়া টুকরা টুকরা করিয়া ফেলা হইল। তৃতীয়বারে আক্রান্ত হইল মানাত ঠাকুরানী। উহাদের আক্রমণ হইতে মানাত ঠাকুরানীও আত্মরক্ষা করিতে পারিল না। আহা, আজ কাবাগৃহের বুকের উপরে দাঁড়াইয়া একজন আবিসিনীয় কৃতদাস মুহাম্মদের সাল্লাল্লাহু সাল্লাম এর ধর্মের দাওয়াত দিতেছে, তাহাও আবার এমন কওমের কাছে যাহাদের সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের এবং তাহাদের সহচরবর্গের সহিত সংগ্রাম ও সংঘাত চলিয়া আসিতেছে অনেক দিন আগে হইতে। হায়, আর বের কুলঞ্জের মক্কাবাসী কুরাইশগণ আজ বিজিত, আর মক্কা হইতে বিতাড়িতগণ আজ বিজয়ী আজ বিজয়ী, হন্তা আজ নিহত, আক্রমণকারী আজ আক্রান্ত। কুরাইশ যুবকদ্বয় দূরে দাঁড়াইয়া ভীতি ও হতাশার সহিত এই হৃদয় বিদারক দৃশ্য দেখিতেছে। তাহারা ইহাও দেখিল যে কাবাগৃহ হইতে আজ মক্কাবাসীদের খোদা বিতাড়িত ও বিধ্বস্ত, আর তাহারই ছাদে দাঁড়াইয়া একজন আবিসিনীয় কৃতদাস লোকদিগকে ইসলাম ধর্মের দিকে আহ্বান করিতেছে। একজন অপরজনের কানে কানে ফিসফিস করিয়া বলিল, ভাই, একটু দেখো তো ছাদের উপরে দাঁড়ান মানুষটার দিকে। বাহ, কি সুন্দর খুব সুরাত লোকটি, যেন একেবারে অমাবস্যার চাঁদ।
দ্বিতীয়জন বলিল, কালো লোকদের এই আধিপত্য আমাদের ঠাকুর দেবতাগণ কখনোই সহ্য করিবেন না। নিশ্চয় তাহারা উহাদিগকে নামাইয়া আবার আমাদের ঠাকুর দেবতাদিগকেই বসাইয়া দিবেন এই পবিত্র কাবাগৃহে। দুইজন মুশরিক যুবক অদূরে দাঁড়াইয়া অনুচ্চস্বরে এই ধরনের আলাপ করিতেছে, আর ওইদিকে বিশ্বের সর্বপ্রথম ও সর্বশ্রেষ্ঠ মুয়াজ্জিন পবিত্র কাবাগৃহের ছাদের উপরে দাঁড়াইয়া উচ্চস্বরে বলিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইসলাম জগতে আজানের প্রথা প্রবর্তিত হইবার পর হইতে আজ পর্যন্ত সারা দুনিয়া দুনিয়ার কোটি কোটি মসজিদে অগণিত muezzin আজান দিয়াছেন, দিতেছেন ও দিবেন। কিন্তু হযরত বেলালের ন্যায় সুমধুর ও সুগম্ভীর স্বরে এবং ভক্তির সহিত কেহ কোনোদিন আজান দিতে পারেন নাই এবং পারিবেন কিনা তাহা একমাত্র আল্লাহ তাআলাই তাআলাই জানেন। এই জন্য হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বলা হয় মুয়াজ্জিনে আজম। হযরত বেলালের আজানের মধ্যে যে বৈশিষ্ট্য ছিল তাহা আজ পর্যন্ত কোনো মুয়াজ্জিনের আজানে খুঁজিয়া পাওয়া যায় না। যখন তিনি গুরুগম্ভীর স্বরে বলিতেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তখন প্রত্যেকটি মুসলমানের চোখের সামনে যেন আল্লাহর মহত্ব বিরাটত্ব বিরাটত্ব মূর্ত হইয়া ফুটিয়া উঠিত। নিতান্ত পাষাণ হৃদয় ব্যক্তির প্রাণেও যেন আল্লাহ ও রাসূলের প্রতি প্রেমের প্রস্রবণ প্রবাহিত হইত। তাহারা তাহাদের সংসারের যাবতীয় কাজকর্ম পরিত্যাগ করিয়া ছুটিয়া আসিতে বাধ্য হইত মসজিদের দিকে। শেষ রাত্রিতে যখন হজরত বেলালের সুমধুর কণ্ঠে ধ্বনিত হইত আসসালাতু খায়রুম মিনান নাওম, তখন কোনো মুসলমানের পক্ষে সম্ভব হইত না আর একটি মুহূর্ত শয্যায় শয়ন করিয়া থাকা। মুহূর্তে কোথায় বিলীন হইয়া যাইত তাহাদের চক্ষের ঘুম আর শরীরের অলসতা, জড়তা।